আসসালামু আলাইকুম সবাইকে ভ্রমণ গল্পের নতুন আরও একটি পর্বে জানাচ্ছি স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আমরা যাচ্ছি নীলাচলে। দেখুন রাস্তার চারপাশটা কতটা সুন্দর, সবুজ আর পাহাড়ি হাওয়া একদমই সতেজ। আমাদের যাত্রা শুরু হচ্ছে এই রাস্তা ধরেই। এটা হচ্ছে টিকিট কাউন্টার। জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা করে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। টিকিট সংগ্রহ করা খুবই সহজ এবং একদম সোজা পথে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। এখন চলুন আমরা এগিয়ে যাই আর নীলাচলের সৌন্দর্য সবাই একসাথে উপভোগ করি। ভিতরে প্রবেশ করেই আমরা এক ধরনের অদ্ভুত অঙ্গভঙ্গির নাচ দেখতে পেলাম। কিছুক্ষণ আমরা সেই নাচ উপভোগ করলাম, তারপর বেরিয়ে পড়লাম নীলাচলের সৌন্দর্য ঘুরে দেখার জন্য। আমরা চারপাশটা খুবই ভালোভাবে ঘুরে দেখেছি এবং আপনাদের এখন সেটা আমরা দেখাবো। প্রথমেই নীলাচল সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিতে চাই। নীলাচল হচ্ছে বান্দরবনের একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। এটি বান্দরবনের শহরের কাছেই অবস্থিত। এর অবস্থান বান্দরবন শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে তাইজিং পাড়ায়। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার দুইশো ফুট উচ্চতায় এই পর্যটন কেন্দ্রটি অবস্থিত। নীলাচল বান্দরবন পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে নির্মিত একটি পর্যটন কেন্দ্র। মূলত বান্দরবন পর্যটকদের আকর্ষণ ও নতুন ভ্রমণের গন্তব্য তৈরি করার জন্য এই নীলাচল গড়ে তোলা হয়। নীলাচল নামের অর্থ হল নীল আকাশের চূড়া। বান্দরবনের পাহাড়ের উপর দাঁড়িয়ে চারপাশের দৃষ্টি দিলে মনে হয় পাহাড়গুলো আকাশ ছুঁয়ে রেখেছে আর মেঘ এসে পাহাড়কে ছুঁয়ে যায়, তাই একে বলা হয় নীলাচল। সরকারি উদ্যোগে এখানে ভিউ পয়েন্ট, বসার জায়গা, পিকনিক স্পট এবং পর্যটকদের জন্য নিরাপদ অবকাঠামো তৈরি করা হয়। পরবর্তীতে এটি বান্দরবনের অন্যতম পর্যটন স্পটে পরিণত হয়। নীলাচল থেকে বান্দরবন শহরের মোটামুটি পুরো অংশটাই দেখা যায়। বর্ষাকালে মেঘ এসে পাহাড়ের গায়ে ভর করে, তখন একে মেঘের রাজ্য বললেও ভুল হবে না। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দুইটাই খুব সুন্দরভাবে উপভোগ করা যায়।
নীলাচলের আশেপাশে ত্রিপুরা ও মারমা জনগোষ্ঠীর বসবাস। তারা স্থানীয় সংস্কৃতি, হস্তশিল্প ও জীবনধারার মাধ্যমে পর্যটনকে বা পর্যটককে আরও সমৃদ্ধ করেছে। অর্থাৎ নীলাচল বান্দরবনের শুধু একটিমাত্র ভিউ পয়েন্ট নয়, এটি বান্দরবনের পাহাড়ি সংস্কৃতি ও প্রকৃতির অপরূপ সৌন্দর্যের একটি প্রতিচ্ছবি। দেখতেই পাচ্ছেন, এখানে দাঁড়িয়ে পুরো বান্দরবন শহরকে এক নজর দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন দোকান আছে, এখানে এখান থেকে আপনারা চা, বিভিন্ন ফল টল কিনে আপনারা এখানে খেতে পারবেন। এমন জায়গায় এলে সত্যিই মনে হয় সময়টা যেন থমকে গেছে। পরিবার কিংবা ঘনিষ্ঠ বন্ধুদের নিয়ে এখানে ঘুরতে আসলে এর চেয়ে বেশি আনন্দ পাওয়া যায়। পাহাড়ের পাহাড়ি সৌন্দর্য যদি আপনারা কেউ উপভোগ করতে চান, অবশ্যই আপনারা নীলাচলে আসবেন। এটাই ছিল আমাদের আজকের নীলাচলের নীলাচল ভ্রমণ গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে ভ্রমণ গল্পের নতুন কোনো একটি ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি ভ্রমণ করবেন। আসসালামু আলাইকুম।